দুধ কলা দিয়ে কালশাপ পালতেছি, মানুষকে কিন্তু ঘি খাইয়েও ধরে রাখতে পারছি না, নিজের জীবনটা দিয়েও ধরে রাখতে পারছি না, আর সামান্য কিছু খাবার দিয়েও কিন্তু আমার পাখিগুলোকে ধরে রাখতে পারছি। সামান্য কিছু খাবার খেয়েও কিন্তু পাখিগুলো সারাক্ষণ আমার পিছন পিছন ঘোরে। এটাই আল্লাহর লীলা খেলা। মানুষ মানুষকে মানে না, কিন্তু পশু প্রাণী মানুষের কথা শুনে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্সরা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমার আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আর এই তো আজকের মেঘলা আকাশ, খুবই সুন্দর, হালকা হালকা বাতাস হচ্ছে, মেঘলা মেঘলা আকাশ, তারপরে হচ্ছে কি একটু মনে হচ্ছে বৃষ্টিও নামবে। আর সেই সাথে হচ্ছে কি আমার বারান্দার পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করে ডাকে। আজ আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলবো। আর গল্পটা হচ্ছে কি, আচ্ছা আপনাদেরকে গল্পটা শোনাবো, কিন্তু তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে পারেন। আর যারা আজকেই নতুন দেখছেন, আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে, আমার পরবর্তী ভিডিও যদি দেখতে চান, তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই নিত্য নতুন ব্লগ ছাড়বো আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে, দেখতে পারবেন আপনি। আর এই তো যে কথাটা বলতেছিলাম, হ্যাঁ আপনাদেরকে গল্প শোনাবো। গল্পটা হচ্ছে গিয়ে কি জানেন, আমরা মানুষরা কিন্তু মানুষকে কলিজা কেটে খাইয়েও ধরে রাখতে পারছি না, দুধ কলা খাইয়েও কিন্তু প্রতিদিন কালসাপ পালতেছি। আসলে এখনকার যুগে কাউকে মন থেকে ভালোবাসলেও ধরে রাখা যায় না। আর এখনকার যুগে দুধ কলা কেন, ঘি কেন, কলিজার টুকরা কাইটা দিলেও কিন্তু মানুষকে ধরে রাখা যায় না, মানুষকে বিশ্বাস করা যায় না।
যার
জন্য কষ্ট করবেন, যাকে মন থেকে সবচেয়ে বেশি ভালোবাসবেন, যার উপরে সবচেয়ে বেশি বিশ্বাস করবেন, যাকে সবচেয়ে বেশি ভরসা করবেন, যাকে সবচাইতে বেশি প্রাধান্য দিবেন, আপনার কলিজাটা কেটেও যদি তাকে খাইয়ে দেন, তারপরেও কিন্তু সে আপনার সাথে বেইমানি করবে। আসলে এটাই হলো আমাদের দুনিয়ার নিয়ম। আর সেখানে কিন্তু আমি প্রতিদিন বারান্দায় আসলেই দেখতে পাই যে আমার বারান্দায় পাখিগুলো কিচিরমিচির করছে। আসলে বিশেষ করে আমি যখন গ্রামে গিয়েছিলাম কিছুদিন আগে, তখন এসেই দেখতে পাচ্ছিলাম বারান্দায় পাখি। তো আমার কাছে মনে হয়েছিল আমি বেশ কয়েকদিন বাসায় ছিলাম না, এক মাসের মতো, তো এই ফাঁকে হয়তো বা নিরিবিলি এলাকা, তারপরে হচ্ছে আমার বারান্দায় কোনো মানুষজন নেই, সেজন্যই হয়তো বা পাখিগুলো এখানে থাকতে চাচ্ছে বা আরাম পাচ্ছে। তো আমিও আর বারান্দায় গেলাম না। আর বারান্দায় না যাওয়ার কারণে কিন্তু পাখিগুলো অনেকগুলো বাচ্চা দিয়েছে। আর এখানে কিন্তু একটা আর দুইটা পাখি থাকছিল না, অনেকগুলো পাখি থাকছিল। তো আমার মেয়ে আবার কি করেছে, প্রতিদিন বারান্দায় খাবার দিয়ে রাখতো, পানি দিয়ে রাখতো। তো সে তখন কিন্তু দেখলাম পাখিগুলো আরও বেশি করে আসা শুরু করলো। আর কিছুদিন পরে দেখলাম বাচ্চাদের ডাকাডাকিও শুরু হয়ে গিয়েছে কিচিরমিচির। তো আমি আমার মেয়েকে বললাম, তুমি এগুলোকে যতই খাবার দাও, যতই আদর করো, ওরা কিন্তু থাকবে না। কিছুদিন পরে যখন বাচ্চাগুলো বড় হবে তখন কিন্তু ওরা চলে যাবে। ওয়াল্লাহ, কিন্তু তা করেনি পাখিগুলো। পাখিগুলো কিন্তু বাচ্চা হওয়ার পরে বাচ্চাগুলো উঠতেও শিখে গিয়েছে, একদম বড় হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু বাচ্চাগুলো এখন আর চলে যাচ্ছে না। তারা কিন্তু সময় মতো প্রতিদিন ঠিকই আমার বারান্দায় চলে আসে, প্রতিদিন আমার বারান্দায় এসে থাকে এখন। ওই যে আপনাদেরকে শুরুতেই ভিডিওতে দেখিয়েছিলাম পাখিগুলো, সেগুলোই হলো আমার বারান্দায় থাকে। তো এখানে তো মাত্র দুইটা পাখি ছিল, আরও অনেকগুলো পাখি এসেছিল। আপনাদেরকে তখন ভিডিও করতে পারি নাই, কারণ আমি যখন বারান্দায় যাই তখন কিন্তু ওরা ফুরুত ফারুত করে উড়ে চলে যায়। আসলে এই পাখিগুলো হলো চড়ুই পাখি। তো সেটাই আর কি আপনাদের সাথে বললাম যে এই পাখিগুলো কিন্তু মায়া বোঝে যে আমি এখানে খাবার খেয়েছি, এতদিন থেকেছি, ওরা কিন্তু বোঝে। কিন্তু আমাদের ভালোবাসার মানুষগুলো কিন্তু বোঝে না। তো আসলে এটাই কি পৃথিবীর নিয়ম বলুন তো? আমরা মানুষ এখন পাখির চাইতেও অধম। তো এই তো আমি কিন্তু আমার মেয়েকে স্কুলে নিতে চলে এসেছি। আর আমার বাসার সামনে কি অবস্থা আপনারা সবাই তো দেখতেই পেয়েছেন। আর বাসার সামনে মানে চারটা পাঁচটা রাস্তা আমার বাড়িতে ঢোকার জন্য, আমার বাসায় ঢোকার জন্য, তো সবগুলো রাস্তা হচ্ছে কাটা, একদম অবস্থা খুবই খারাপ। আমি ছোট মেয়েকে বাসায় রেখে এখন বড় মেয়েকে স্কুল থেকে নিয়ে আবার বাসায় যাচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রিক্সা দিয়ে গেলে রাস্তা অনেক ঘুরতে হয় আর একটু লেট হয়ে যাবে। আর যেহেতু ছোট বাবুকে বাসায় একা রেখে এসেছি, তো সেই জন্য ভাবলাম হেঁটে হেঁটে যাই, তাড়াতাড়ি চলে যেতে পারবো শর্টকাট রাস্তা দিয়ে। বাসায় এসে বড় মেয়েকে ফ্রেশ করে তারপর হচ্ছে ছোট মেয়েকেও গোসল করে খাইয়ে দাইয়ে দুজনকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই ফাঁকে হচ্ছে আমি আমার রান্নাটা করে নিচ্ছিলাম। তো আমার বাসায় কিন্তু দুপুরে দুইটা থেকে চারটা পর্যন্ত গ্যাস থাকে, তারপরে কিন্তু আর থাকে না। মাঝে মধ্যে দেখা যায় কখনোই গ্যাস থাকে না। তো আমি কি করলাম, এই ফাঁকে রান্নাটা বসিয়ে দিলাম। আমি কিন্তু স্কুলে যাওয়ার সময় মাংসগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এখন এসে দেখলাম যে মাংসগুলো ফুলে গেছে। আর এটা ছিল গরুর মাংস। তো মাংসগুলো আমি কিন্তু কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি হচ্ছে মাংসটা ভুনা করে নিব। তো যেহেতু গ্যাস না থাকলে একটু সমস্যা হয়, তাই ভাবলাম বাচ্চারাও ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি এই কাজগুলো করে নিই।
তো যেই
ভাবা সেই কাজ, আমি হচ্ছে গিয়ে মাংসগুলো বসিয়ে দিলাম। আমি আগে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে মাংসটা এখন দিয়ে দিয়েছি। আসলে আপনাদের সাথে আমি সেভাবে রান্নার রেসিপি শেয়ার করছি না, শুধুমাত্র আমি রান্নাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
আর এখনকার যুগে রান্না যে পারে না আমি মনে করি এরকম কোনো মেয়েরাই নেই, কারণ এখন ইউটিউব আছে আমাদের জন্য। ইউটিউবে কিন্তু এখন সার্চ দিলেই সব কিছু চলে আসে আর সব কিছু শিখে নেওয়া যায়। তো আমি হচ্ছে গিয়ে গরু মাংসটা একদম ভুনা ভুনা করব, আমি ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার হাতের কাজগুলোও করে থাকি।
আর ছিলাম
তো আমি চুলায় রান্নাটা বসিয়ে দিয়ে এসে এখানে আবার কিন্তু katha selay করতেছি। রান্নার জন্য কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না, কারণ এটা ছিল গরুর মাংস, আর গরুর মাংস একবার কষিয়ে বসানো হয়ে গেলে কিন্তু আর দাঁড়িয়ে থাকতে হয় না। তো সেই ফাঁকে আমি কেন বসে থাকবো, ভাবলাম যে আমার হাতের কাজটা একটু শেষ করে ফেলি। তো এই কাঁথাটা আমি সেলাই করতেছিলাম, তো ভাবলাম যে এখানে একটু হলেও সেলাই করলে এখন কমবে, তো সেই জন্য আবার বসে বসে কাঁথাটা সেলাই করছিলাম। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা যদি আমার এই কাঁথার ডিজাইনটা দেখতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
এইবেন
এইদিকে কিন্তু আমার মাংসটাও ভালো করে একদম কষানো হয়ে গিয়েছে ভাজা ভাজা করে। তো এখন হচ্ছে আমি হালকা একটু ঝোল দেব, তারপরে হচ্ছে কি একদম মাখা মাখা করে নিয়ে নিব। আর মাংসটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি হচ্ছে গিয়ে চুলাটা একটু কমিয়ে তারপরে হচ্ছে কষিয়েছি ভালো করে। এর ফাঁকে কিন্তু আমি বারবার এসে নাড়া দিয়েছিলাম, মাংসটা কষিয়ে নিয়েছি।
ভালো করে।
এখন হচ্ছে আমি হালকা একটু ঝোল দিয়ে দিলাম, তারপর হচ্ছে ঢেকে দিয়েছিলাম। আর এই যে আমার মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু জিরা আর গরম মশলা টেলে তারপরে হচ্ছে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর আমি এই অবস্থায় কিন্তু নামিয়ে ফেলবো, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। তো একটু মাখা মাখা গায়ে গায়ে ঝোল এইভাবে রাখলে কিন্তু আমার কাছে মাংসটা বেশি মজা লাগে। আর আলু দিয়ে ঝোল রান্না করলে সেটা কিন্তু আমি আরও একটু বেশি ঝোল রাখি। এটা হচ্ছে গিয়ে ভুনা করেছি। এই হলো আমার মাংসের ফাইনালি কালারটা। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার সাথেই ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।